We have a kind of lavender colored strap. Really pretty. I love the aesthetic. I really wish they could put a face though, because I mean, they're always doing it with the cats and the pandas and the doggy. Why not the unicorn, huh?
আজকে একটা রেসিপি দেখাইমু ভিউয়ার্স, আশা করি ভালা লাগবো। ইনস্ট্যান্ট যে প্যাকেটের মধ্যে গুড়ি মিলে, গুড়ি দিয়ে সই পিঠা বানাইয়া আপনারার লগে শেয়ার করমু, আশা করি আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স রেসিপিটা, ফুল ভিডিওটা ওয়াচ করলে অবশ্যই যারা এখন পর্যন্ত মানে প্যাকেটের গুড়ি দিয়া পিঠা বানাইয়া খাইছইন না, তারার লাগি অনেক উপকার অইব, হেল্প অইব। তো ফুল ভিডিওটা ওয়াচ করুক্কা। তো ভিউয়ার্স, দেখতা পাররা এখানো গুড়ি নিছি এক প্যাকেট, 1 কেজি, এক প্যাকেট গুড়িরে আমি বাইজা নিলাম প্রথমে ওই। তো দেখি ফার্স্ট টাইম আমি প্যাকেটের গুড়ি দিয়া ট্রাই করলাম, দেখি সই পিঠা বানাইতাম। আর প্যাকেটের গুড়ি আনছি, খাইয়া যদি মজা লাগে তো প্যাকেটের গুড়ি দিয়া বানাইমু। আর সব সময় তো আমার শাশুড়ি চাউল কুটিয়া ব্লেন্ডার দি তারপরে সই পিঠা বানাইন। তো আমি আজকে হঠাৎ কইরা মনে অইলো যে এক প্যাকেট গুড়ি আইনা দেখি কিলাখান লাগে। যদি মজা হয় তে নেক্সট টাইম ওটা প্যাকেটের গুড়ি আইনা বানাইমু, ইনস্ট্যান্ট গুড়ি যেটা মানে কুইক টাইমের লাগি। তো প্রথমে আমি এটারে বাজিয়া নিরাম গি সুন্দর কইরা, দেখতা পাররা। 3-4 মিনিট ভাজার পরে এটার মধ্যে আমি গরম পানি আর থুড়া লবণ দিয়া মাখাই লাইমু। একটু লবণ দিয়া নিরাম গি। আর সব সময় তো আমার শাশুড়ি তাইন নিজে ব্লেন্ড কইরা চাউলরে তারপরে সই পিঠা বানাইন, ওটা আমি সব সময় দেখছি আর ওরকম কইরা খাইছি। আর হঠাৎ কইরা আমার মনে অইছে যে ওটাই এক প্যাকেট গুড়ি নিয়া দেখি বানাইয়া কিলাখান লাগে, মজা লাগেনি। তো ভাবলাম আপনারার লগেও শেয়ার করিলাই রেসিপিটা। তো গুড়িরে প্রথমে সুন্দর কইরা ভাজিয়া মিক্স কইরা নিলাম, লবণ দিলাইছি এটার মধ্যে। অলরেডি আমার গুড়ি ভাজাটা অই গেছে, আর আমিও লবণ দিলাইছি, দিয়া সুন্দর কইরা মিক্স করি লাইছি। এখানের মধ্যে আমি কেটলের গরম পানি অ্যাড করমু।
দেখি মিক্স কইরা যদি লাগে তাইলে আরও দিমু। তো ভিউয়ার্স, দেখতেই পাররা, এটারে আমি মিক্স কইরা নিলাম। আরও থোড়া পানি অ্যাড করতাম অইব। গরম, ঠান্ডা অইলে পরে মিক্স করমু, আরও থোড়া পানি দিতাম অইব। আমার শাশুড়ি যে বানাইন সবসময় ফ্রেশ চাউলরে কুটিয়া তারপরে বানাইন, তো অনেক মজা হয় আসলে পিঠা। আজকে আমি দেখি এটা কিলাখান লাগে, টেস্ট কিলাখান আয়, তো বুঝতাম পারমু। ও তো দেখতা পাররা কিলাখান অইল ভিউয়ার্স। তো ওরকম কইরা আমি থোড়া ঠান্ডা অইছে, এখন আত দেওয়া যার, তো এখন মাখিয়া নিমুগি। দেখতা পাররা সুন্দর অইছে তুলতুলা। এখন আমি এটারে মাখাইয়া নিমুগি। তো ভিউয়ার্স, আমি এখন থোড়া থোড়া কইরা মিক্স করমু, স্টিল গরম আছে দেখতেই পাররা। তো এগুলারে মিক্স কইরা কইরা আমি মাখাইয়া মাখাইয়া নিমুগি থোড়া থোড়া কইরা। দেখতা পাররা খুব সুন্দর অইছে, কিন্তু খাইতে কিলাখান টেস্ট অইব জানি না, কারণ আমরা ইনস্ট্যান্ট যে প্যাকেটের গুড়ি এটা দিয়া কোনো সময় খাইছি না, খাইলে পরে বুঝতে পারমু যে কিলাখান অইছে। আর অবশ্যই খাইয়া তারপরে রেসিপিটা শেয়ার করমু, কারণ আমি রেসিপি অনেক লেট হয় দিতে দিতে, ভিডিওগুলা শেয়ার করতে করতে আমার অনেক লেট হয়, এগুলা খাইয়া দাইয়া তারপরে আপনার লগে আমি শেয়ার করি। তো এগুলারে আমি মিক্স করে নিলাম।
থুড়া থুড়া কইরা কইরা কররাম। আর তুইলাইছি এখন, থেকে বানাইলাই ওটাই। তারপরে আরো মাখাইমু। এক প্যাকেট পয়লা আইনা দেখলাম আগে কিলাখান লাগে। তো ভিউয়ার্স, বানাইয়া নিরামগি, তারপরে আপনারার লগে আমি শেয়ার করমু কিলাখান আমি এটারে বয়েল করি। তো আমি ট্রাই করাম A to Z সবটা কিতা করতাম। আর যে সময় প্যাকেট থেকে আমি খুলছিলাম, এই সময় আমি ভিডিও করতাম ভুলি গেছি, মানে তাইলে ব্লু প্যাকেট যেটা, এটা আমি ইউজ করছি আসলে। ব্লু প্যাকেটের একটা গুঁড়ি আছে যে থুড়া একটু দানা দানা টাইপের, ওটা আমি ইউজ করছি। খুব সুন্দর অইল মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও তো দেখতা পাররা, আমি ওরকম কইরা এখন বানাইয়া নিরামগি সবটি পিঠা। ও তো ভিউয়ার্স, দেখতা পাররা আমি সবগুলো খাইরে মাখাইয়া নিছি গি এখন। তো ওগুন অইছে এক প্যাকেট মানে গুড়ি দিয়া, এক প্যাকেট গুড়ি কম অইছে না, মাশাআল্লাহ ভালো অইছে, দেখতে পাররা। তো এইগুন দিয়া এখন আমি ওরকম কইরা বানাইয়া নিমগি ছয় পিঠা, সবগুলোরে বানাইয়া নিমগি। তারপরে আমি দেখাইরাম কিলাখান আমি এগুলারে সিদ্ধ করি।
আর আমি বেশি এক সাইডে বেশি ভালা পাই, কারণ ফট কইরা অই যায়, লেট অয় না, ওটার লাগি। যে সুন্দর অইছে গুড়ির খাইটা, খুব সুন্দর অইছে মাশাআল্লাহ, একদম তুলতুলা, যে ভালা লাগে খাইতে। এখন বুঝলাম না, জানি না কিলাখান অইব, কারণ আমরা তো প্যাকেটের গুড়ি দিয়া ওরকম কইরা খাইছি না, আর ফার্স্ট টাইম আমরা খাইমু, কারণ আমার শাশুড়ি তো সবসময় ফ্রেশ গুড়িরে কুটিয়া খাইছি, নানি বানাইছইন সবসময়। তো এখন দেখি কিলাখান লাগে ওটা খাইয়া। তো ওরকম কইরা ভিউয়ার্স সবটি বানিয়ে নিলাম গিয়ে আমি। আর ও তো ভিউয়ার্স, সবটি খাই মানে অলরেডি আরছি, আর দুইটা অইব এখন। তো অলরেডি আমার পিঠা বলা শেষ, এখন জাস্ট সিদ্ধ করতাম। ও তো আমার পিঠা বানানি শেষ, দেখতে পারা ভিউয়ার্স, আর কিলাখান কইবা। এখন আমি এগুলারে সিদ্ধ করমু।
ও তো ভিউয়ার্স, দেখতে পাররা, এখানে আমি একটা হান্ডির মাঝে পানি নিছি। ও তো হান্ডির মাঝে পানি নিছি, আর ও ক্যালেন্ডারের মধ্যে সবগুলো পিঠা আমি দিলাইমু। ওরকম কইরা সবটি পিঠা আমি দিলাইলাম। ও তো ভিউয়ার্স, দেখতে পাররা, সবগুলো পিঠা আমি ওটার মধ্যে দিয়া এখন ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিমু। আর যত সময় পর্যন্ত সিদ্ধ অইছে না, ততটুকু সময় পর্যন্ত আমি পিঠাটারে জাল দিমু। আর 20 মিনিটস পরে আমি দেখমু পানি আর এনাফ দেওয়া লাগেনি এটার মধ্যে, মানে হান্ডির মধ্যে। হান্ডিটা তো আমার একটু ছোটো আছে আর পানির পরিমাণটাও একটু কম। তো দেখতে পাররা কিলাখান দিছি পানি। আর এটা এখন ওরকম করে ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিব। ও তো আমি বড় একটা ঢাকনা নিছি। এখন আস্তে আস্তে এটা অইব সিদ্ধ। দেখি, ফার্স্ট টাইম আমি এরকম বানাইরাম, জানি না, আর কোনো সময় আমি পিঠা বানাইছি না। আমার শাশুড়ি নর্মালি পিঠা বানাইন, তো এটা আমি ফার্স্ট টাইম বানাইরাম এলাখান। জাস্ট ট্রাই করাম, ওটার লাগি আমি এটা আমি হুলটারে বন্ধ করিয়া দিলাইছি। তারপরে আমি দেখমু 20 মিনিটস পরে কিলাখান হয়। পানি দেওয়া লাগলে দিমু, আর একটু মিডিয়াম করে রাখছি পানিটারে, বয়েল অইব। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স, আমার পিঠার অবস্থা কিতা হয়।
ও তো ভিউয়ার্স, ও তো পিঠাগুলা সিদ্ধ অইরো, আরো 10 মিনিট এটারে সিদ্ধ করমু। দেখতে পাররা কিলাখান অইছে। তো আরো 10 মিনিটস এটারে সিদ্ধ করার পরে আমি এটা নামাইলাইমু। আর এদিকে আমার বাচ্চারার লাগি বার্গার বানাইতাম, আর ছেলে চাইরা রাপ খাইতা, তো ঘরের মধ্যে পরোটা আছে, পরোটা দিয়া হোমমেড বানাইয়া দিলাইমু রাপ কুইক টাইমের মাঝে। আর ছেলে চাইরা রাপ খাইতা, মেয়েরা খাইতা অইলো গিয়া বার্গার। ও তো এখন আমি বার্গারটা রেডি করি লইলাম এদিকে। তো দেখতে পাররা। আর তো ভিউয়ার্স দেখতে পাররা, তো আলজেরিয়ান সস দিয়া তারা বেশি ভালা পাইন। আমি আলজেরিয়ান একটা অলরেডি ফিনিশ। আমার ঘরো সবসময় আলজেরিয়ান সসটা রাখি, কারণ তারা অনেক ভালা পাইন। বেশি করে সস দিয়া তারা খুব বেশি এটা খাইন, যে কোনো রাপ অথবা যে কোনোটা বানাইলেও তারার লাগে এটা। তো আমি এটা রাখি ঘরের মধ্যে সব সময়। তো রাপটা বানাইলাই। তো ভিউয়ার্স, এদিকে বাচ্চার খানিও রেডি হয়ে গেছে, আর এদিকে আমার পিঠাও অলরেডি ডান। আমি এটা নামাইলাইমু, পিঠা হয়ে গেছে। তো হঠাৎ করে মনে হইলো রেসিপিটা শেয়ার করি, এটা নামাই আপনার লগে শেয়ার করলাম, কিলাখান হইছে দেখবা।
Swivel thing. That actually spins pretty good. Is it supposed to spin this way? No, definitely not. Okay, so it's a kind of fidget spinner. Listen to that.
তো ভিউয়ার্স, দেখতে পাররা, এখানের মধ্যে কিন্তু অই গেছে পিঠা। আমি থোড়া পানি ছিটা দিয়া নিলাম। পানি ছিটা দিলে ছুটবো খুব সুন্দর কইরা। আর ও তো দেখছেন নি, পানিও কিন্তু এই বাড়িতে একদম ড্রাই হয়ে গেল নে। আর পুরা 1 ঘন্টার মতন আমি এটারে সিদ্ধ করছি, 1 ঘন্টা থেকে 10 মিনিট কম, 54 মিনিটস আমি টোটাল এটারে বয়েল করছি। তো থোড়া একটু ঠান্ডা হোক আসলে।
তো ভিউয়ার্স, দেখতে পাররা পিঠাগুলো খুব সুন্দর কইরা অইছে মাশাআল্লাহ। আর আমি একটা ক্যালেন্ডারের মাঝে একবারে দিলাইছিলাম একটু, মানে, যাতে <laughs> একলগে অইবার লাগি, দুইবারে দিলে আর কি খুব সুন্দর কইরা জরজরা থাকলো নে। তো আমি একবারে দিলাইছিলাম কইরা আর কি একটু কিছু অই গেছে। বাট মাশাআল্লাহ সুন্দর কইরা অইছে। টোটাল 54 মিনিটস লাগছে পিঠা ওই সিদ্ধ অইতে। তো ফার্স্ট টাইমের লাগি পিঠা বানাইছি, মাশাআল্লাহ একটা এক্সপিরিয়েন্স অইছে, ভালো অইছে, সুন্দর অইছে একদম। মানে ব্লেন্ড কইরা যেরকম সেম ওরকমই অইছে, খুব সুন্দর অইছে, খুব নাইস অইছে। তো ভালা থাকউক্কা ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
But I'm still going to give it a good grade because it had cohesiveness of theme. So 7.4.